এই সুযোগে ইউজারশিপ লস্কর বাহিনী নিয়ে এই ইবাদতখানা গুড়িয়ে দেবে।
তাহলে আমাদের কি হবে?
বলতে তোমাদের লজ্জা করছে না? এখন তারা এখানে হামলা করবে।
আমনের শক্তি দিয়ে অবশ্যই এদের প্রতিরোধ করা উচিত।
কোন শক্তির কথা বলছো?
আমাদের যত খাদেম আছে সবাইকে যদি প্রশিক্ষণ আর অস্ত্র দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে ইবাদতখানা রক্ষা করতে পারবো।
যারা সামান্য ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না, তারা কি করে প্রতিরোধ করে ইবাদতখানা রক্ষা করবে? সবচাইতে ছোট হুমকিতেও এরা লেজ গুটিয়ে পালিয়ে যাবে।
আর কোনো উপায় নেই, প্রতিরোধ করতেই হবে। এই ইবাদতখানা রক্ষা করতে হবে।
তুমি নিজের নাজাতের চিন্তায় মগ্ন আছো, ইবাদতখানার নয়। তোমার আহাম্মকি পদক্ষেপের কারণে ইবাদতখানা বিপদে রয়েছে এবং আমি জানি কিভাবে ইবাদতখানাকে নাজাত দেব। তোমার জন্য কোনো আঞ্জাম দেয়া হবে না। আমার পালকি প্রস্তুত করো।
কোথায় যাবেন আপনি?
লস্কর বাহিনী পাঠিয়ে রক্তপাত ঘটানোর পূর্বেই অখুনাতুনের কাছে ক্ষমা চাইব আমি এবং ঘটনার সমাপ্তি ঘটাবো।
আমি আপনাকে ইবাদতখানার দুশ্মনের কাছে নথি স্বীকার করার অনুমতি দেব না।
পদি এমন করছোটা কি?
এই ইবাদতখানার সেনাপতি আমি এবং এর প্রতিরক্ষার দায়িত্ব আমার। যতক্ষণ পর্যন্ত আমি না বলবো আপনি বের হতে পারবেন না। জনাব অজ্ঞামোহর আজকের ঘটনার অপরাধী হিসাবে আমাদেরকে ইউজারসিফের সৈন্যদের কাছে হস্তান্তর করতে চায় এবং এটা বোঝাই যাচ্ছে ওরা আমাদের সাথে কি করবে। অজ্ঞামোহরকে তার নিজের কক্ষে বন্দী করো। যদি কেউ তাকে মুক্ত করতে চায় তাকে হত্যা করবে।
কি করছো তুমি পদিয়ামুন? তিনি আমাদের মহান পুরোহিত অজ্ঞামোহর।
তাতে এখন কিছুই যায় আসে না। যদি তিনি লোকজন সংগঠিত করে ইবাদতখানার নাজাত দিতে সাহায্য করেন তাহলে ইবাদতখানার নাজাতের পর তাকেও নাজাত দেয়া হবে।
যদিও এই প্রতিরোধ আহাম্মকি ছাড়া কিছুই নয়, তবু ওকে সবাই সহযোগিতা করো।
নিয়ে যাও, কেউ পালানোর চেষ্টা করবে না। লোকজন সংগঠিত করো এবং প্রতিরোধের জন্য তৈরি হও।
জনাব অজ্ঞামোহর তাকে সাহায্য করতে বলেছে, আমরা তাকে সাহায্য করব।
মহামান্য বাদশার ফরমান অনুসারে আইন ঘোষণা করে দেওয়া হয়েছে এবং আমুনের আইনের বদলে এ আইন সকল জায়গায় প্রচার করে দেওয়া হয়েছে। কিছুদিন ধরে প্রতিরোধও করা হচ্ছে এবং কিছু অমান্যকারীকে গ্রেফতারও করা হয়েছে।
আজিজে মিশর ইউজারসিফ প্রবেশ করছেন।
কি হয়েছে জনাব ইউজারসিফ? অগ্নির ন্যায় জ্বলছেন কেন?
আজ ইবাদতখানার প্রধান সেনাপতি পদিয়ামুন তার সৈন্যবাহিনী নিয়ে তেবসের গুদামগুলোতে হামলা করেছে। আমাদের 10-এর অধিক লোককে তারা হত্যা করেছে। গুদামগুলোতে অগ্নিসংযোগ করতে চেয়েছিল, কিন্তু আমরা তা প্রতিরোধ করতে পেরেছি।
আপনার কোনো ক্ষতি হয়নি তো?
দৈহিকভাবে কোনো ক্ষতি হয়নি, তবে এই ঘটনা আমার রুহ ভীষণ কষ্ট পাচ্ছে।
ইবাদতখানার স্পর্ধা এতটাই বেড়ে গেছে, তারা দিনের আলোতে আমাদের গুদামে আক্রমণ করে।
নিঃসন্দেহে এই ঘটনার মূল হোতাদের অবশ্যই শাস্তি পাওয়া উচিত মহামান্য বাদশাহ। আমুন ইবাদতখানার খাদেমগণ এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে বাধ্য।
হরেন হোপ, শোনো, আমি আদেশ দিচ্ছি, ইবাদতখানাকে পরাজিত করবে এবং আমুন মূর্তি ধ্বংস করবে, খাদেমদের ইবাদতখানা থেকে বের করে দিবে, তারপর ইবাদতখানা ধ্বংস করবে, কোনো রক্তপাত যেন না ঘটে। এই ঘটনার আসল হোতাকে গ্রেফতার করে আনবে।
জি জাহাপনা, কিছুক্ষণের মধ্যে আপনার ফরমান বাস্তবায়ন হবে।
বানু, কোথায় যাচ্ছেন?
আবারও বাইরে যাচ্ছেন বানু?
এখানে থাকতে সাহস পাচ্ছি না। দেখতে চাই ইউসুফ বিজয়ী হয় কিনা। এই যুদ্ধ মিশরের খোদাগণের সাথে ইউজারসিফের খোদার যুদ্ধ। অবশ্যই দেখতে চাই কে বিজয়ী হচ্ছে, যদিও জানি কে জিতবে।
নিজের ইবাদতখানা রক্ষা করার জন্য সবাই প্রতিরোধ করো। আমুন খোদাকে রক্ষা করার জন্য পাহারায় দাঁড়াও।
ইবাদতখানার ভেতরে এসো, আমুনের আমন্ত্রণ গ্রহণ করো, আর সাথে রয়েছে সুস্বাদু সব খাবার।
ইবাদতখানা রক্ষা করো।
হ্যাঁ,
ইউজারশিপের টমটমের পদদলিত হওয়া থেকে আমুন খোদাকে রক্ষা করো।
এসো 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 ভেতরে।
তোমাদের পিতা ও পূর্বপুরুষের আইনের পাহারায় নিয়োজিত হও।
হ্যাঁ,
হাজার হাজার বছরের পুরনো আইন ইউজারশিপের টমটমে পদদলিত হয়ে যেন ভুলুণ্ঠিত না হয়।
যে খোদা শুধুমাত্র তার খাদেমদের পেটপূর্তির চিন্তায় থাকে এবং তার অনুসারীদের কোনো সাহায্যে আসে না, সে খোদার কোনো দরকার নেই আমাদের। বুঝতে পেরেছো? কোনো দরকার নেই আমাদের।
তুই কাফের হয়ে গিয়েছিস। ইউজারসিফ তোদের সবাইকে কাফের বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি আমন খোদার জন্য কাফের হয়েছিলাম, কিন্তু এখন তার প্রতিরক্ষার জন্য কোনো ব্যবস্থাই নেব না আমরা।
ওর কথা বাদ দিন, এসো আমুনের ইবাদতখানায় প্রবেশ করো, সুস্বাদু খাবার খাও।
তোমাদের সুস্বাদু খাবার তোমরাই খাও, আর তোমাদের খোদাকে তোমরাই রক্ষা করো।
আমনের ইবাদতখানা তোমাদের দিকে তাকিয়ে আছে, এসো সবাই।
কি হলো? কি হলো বানু? কি হলো আপনার?
একটা স্মৃতি মনে পড়ে গেল আমার। এখানে বসার কোনো জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা বসুন। বানু, বানু, কি হয়েছে আপনার?
কাঁদছেন কেন বানু?
অতীতের কথা মনে পড়ল। ইউসুফের খোদার কসম, ইউসুফ এই দিনগুলো দেখেছিল, আমি তার সাক্ষী ছিলাম। একদা ইউসুফ মিশরের ভবিষ্যৎবাণী সম্পর্কিত একটি কিতাব পুতিফারের জন্য পড়েছিল। ওই কিতাবের ভবিষ্যৎবাণীতে বলা ছিল, এমন একদিন আসবে যেদিন মিশরের ধনী গরিবের মধ্যে দূরত্ব কমে আসবে, আমুনের কোনো ইবাদতকারী থাকবে না। ওতে লেখা ছিল, এই কাজটি একজন আসমানি পুরুষ একেশ্বরবাদী খোদার প্রতিনিধির দ্বারা সংঘটিত হবে। আজ আমি ওই আসমানি পুরুষ ও খোদার প্রেরিত দূতকে দেখতে পাচ্ছি।
বড়ই আজব। ইউজারসিফ কোথা থেকে এসব কথা জেনেছিল?
নিঃসন্দেহে সেই খোদাতালার পয়গম্বর।
বানু, আপনি ইবাদতখানার প্রতিরক্ষায় যাবেন না? আপনি তো একসময় আমুনের ইবাদতখানার ইলাহি ছিলেন।
যে ইবাদতখানা ইউসুফের বিরুদ্ধে পদক্ষেপ নেয় না।
তোমরা।